আমি তোমায় ভালোবাসি এই জীবনে চেয়ে বেশি, মুইব গেলে বলিতে পারবো না গো।
ওগো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
তুমি আমার দিকে একটু তাকিয়ে দেখো।
পাখিনি, হ্যাঁ পাখিনি,
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমার যে এখন অনেক ভালো লাগছে পাখিরাজ।
তাই? ওকে পাখিনি, আমার যে অনেক ভয় হয়ে গেছে পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, পাখিরাজ,
তুমি যে সেই শিবের মাথার মনে কি ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
এ কি বলছো পাখিরাজ? ওগো পাখিরাজ, আমি যে শিবের মণি খেয়েছিলাম, আমি তো বাঁচার কোনো কথাই না, শুধু তোমার জন্যই আমি বেঁচে আছি।
হ্যাঁ
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার কারণে আমার প্রাণটা ফিরে এসেছে।
আমি জানি পাখিনি। হ্যাঁ পাখিনি, আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
সত্যি বলছো পাখিরাজ?
সত্যি বলছি পাখিনি।
কিন্তু আমি কিভাবে বিশ্বাস করব তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
কেন পাখিনি? কি বলছো পাখিনি?
আমি বলছি তোমাকে আমি কিভাবে বিশ্বাস করব তুমি আমাকে কতখানি ভালোবাসো?
পাখিনি, আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি তোমাকে।
তুমি আমাকে তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে তোমার ভালোবাসার প্রমাণ দাও।
এ কি বলছো পাখিনি? ভালোবাসার কখনো প্রমাণ হয় না পাখিনি। আমি তো বলছি আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি।
সেটা আমি বুঝলাম, কিন্তু এখানে অনেক পাখিরাজ আছে, তারা কিন্তু জানে না তুমি আমাকে কতখানি ভালোবাসো।
তাই?
হ্যাঁ
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি তোমার ভালোবাসার প্রমাণ দিব পাখিনি। ঠিক আছে?
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে, তাই হবে। প্রভুকেরা খিয়া সাক্ষী,
আচ্ছা
আমি তোমায় ভালোবাসি।
সত্যি?
সত্যি। জীবন যৌবন তোমায় করব পাখি দান রে।
আমি তোমার মনে রাজা,
সত্যি?
তুমি আমার মনে রানী।
আচ্ছা,
সারা জনম রাখবো পাখি শোনে গো। মরণেরই ভয় করি না,
সত্যি বলছো?
তোমায় পাখি ভুল বুঝি না।
সত্যি?
মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনে চেয়ে বেশি। মুইব গেলে বলিতে পারবো না গো। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
ওগো পাখিরা,
পাখিনি,
আমার তাও বিশ্বাস হচ্ছে না পাখিরা।
এ কি বলছো পাখিনি? তুমি ভালোবাসা প্রমাণ চেয়েছো, আমি তোমাকে ভালোবেসে মালা গলে পরিয়ে দিয়েছি, আবারও বলছো যে ভালোবাসা বিশ্বাস হয়নি।